শীত সকালের আশায় আমরা মাঠে যাই রোদ বা দলের দিনেও কাজের বিরাম যে না পাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই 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 ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই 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 বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি ফলগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি হই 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 বৈশাখে ধান ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি বানের জলে খাই সে ফসল খরায় পড়ে ছাই বানের জলে খাই সে ফসল খরায় পড়ে ছাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের